আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি আবারও সেই আগের জায়গায় যে শ্রীনগর থানা দামলা গ্রামের একদম উত্তর দিকে। উত্তর দিকে আমি এখন যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা পার, একটা পকেট করা হয়েছে তেমন একটি জায়গায়। অনেকে কম দামি জায়গা খুঁজেন, আসলে অনেকগুলো কম দামি জায়গায় আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে। আজকে দেখিয়েছি, আরো দেখাবো। কম দামি জায়গা আপনাদের সামনে নিয়ে আসলাম। বেশিরভাগ কম দামি জায়গার চাহিদা, আর কম দামি জায়গা সহজে পাওয়া যায় না, যেটা বলে নি। কম দামি জায়গা এখন কম দামি জায়গা বলতে নাই, জায়গার দাম দিন দিন যেই পরিমাণে বাড়তেছে, তো কম দামি জায়গা সামনে তো আরো পাবেন না। 1 লক্ষ 2 লক্ষ টাকায় জায়গা সামনে আর কোনো জায়গাই পাবেন না, কারণ কম দামি জায়গা এখন নাই। আর বিশেষ করে মুন্সিগঞ্জে শ্রীনগর থানার মধ্যে কম দামি জায়গা এক কথায় নাই, কারণ এটা একটা এক কথায় রাজধানী হয়ে যাচ্ছে। আর জায়গার দাম যে পরিমাণে বাড়তেছে, এখানে একটা লেবার বিল দিতে হয় আপনার প্রতি রোজ দুপুরে কাজ শেষ করে দেয় 800 টাকা, এমন একটা পরিস্থিতি শ্রীনগর থানার মধ্যে। যাই হোক, কথা বলবো না। এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার হাতের বাম দিকে যে জায়গা দেখতে পাচ্ছেন এটা পকেট করা জায়গাটা যদি একটু ঘুরে ঘুরে দেখানো হয়, হ্যাঁ, এই যে পকেট করা এখানে আছে 39 শতাংশ, 39 শতাংশ পুরাটা পার বান্দা, পুরাটা পার বান্দা। হ্যাঁ, 39 শতাংশ। আশেপাশে যা দেখতে পাচ্ছেন, এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, এগুলি সকল কিছু বিক্রি হয়ে গেছে। এখানে অনেক বসত বাড়ি চলে আসতেছে, এই যে গাছ বুনছে বিক্রি হয়ে গেছে। আশেপাশে ম্যাক্সিমাম এখানে বিক্রি হয়ে গেছে। এই জন্য কম দামি জায়গা দেখে এই জন্য বিক্রি হয়ে গেছে, আর জায়গা পাবেন না। আর আমি যেখানে আছি এটা একদম রাস্তা আছে, রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সরকারি রাস্তায় পর্যন্ত চলে আসছে। আপনি গাড়ি নিয়ে 1-2 বছর পরে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন, সরকারি রাস্তায় গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। আমার গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। এই যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে 39 শতাংশ জায়গাটি। জায়গার রেট যদি আমি বলতে চাই, 1,50,000 টাকা, 1,50,000 টাকা মালিক রেট চাইছে। এত কম দামি জায়গা আসলে ভাবাই যায় না, এত কম দামি জায়গা যে পাওয়া যাবে কখনো। তো এই হচ্ছে মালিক রেট। যারা প্লট করে বিক্রি করতে চান তাদের জন্য আমি মনে করবো আরো বেস্ট, তারা প্লট করে বিক্রি করতে পারবেন ভবিষ্যতে। এখানে আশেপাশে কয়েকটা প্লট হয়ে গিয়েছে। তো এত সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা আগ্রহী, অনেকে ভিডিও সম্পূর্ণভাবে দেখেন না, সেজন্য আমি দুঃখ প্রকাশ করবো। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। ভিডিওর মধ্যে জায়গা, ঠিকানা, নাম্বার, দাম সকল কিছু আমি বলে থাকি, চেষ্টা করি, দু একটা হয়তো বা মিসিং হয়ে যেতে পারে। তো এই হচ্ছে বৃত্তান্ত। আমি এখন চলে যাব, এখান থেকে বের হয়ে যাব। আমি ধীরে ধীরে জায়গাটা দেখাবো, এই যে রাস্তাটা দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে জায়গার রাস্তাটা, এটা হচ্ছে রাস্তা। এই যে দেখেন, এই পারে বিক্রি হয়ে গেছে, এই পারেও বিক্রি হয়ে গেছে। এখান দিয়ে একটা রাস্তা দিছে, আসেন।
এখান দিয়ে একটা রাস্তা দিয়েছে আপনাদের জন্য এখানে আসা। দর্শক, কম দামে জায়গা খুঁজেন, আপনাদের জন্য কম দামে জায়গা আমি নিয়ে আসলাম। এই পারও বিক্রি হয়ে গেছে, এই যে গাছ বুনছে, ধইঞ্চা বুনছে, এই পারও বিক্রি হয়ে গেছে, এই কলেক্টর গাছ বুনছে। এই হচ্ছে বৃত্তান্ত। আর এটা হচ্ছে সরকারি রাস্তা। এই যে আমি এখানে নামলাম, প্রায় 16 ফিট রাস্তা। আমি যদি বলতে চাই এক কথায় 16 ফিট রাস্তা। 16 ফিট রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এই যে রাস্তা 16 ফিট এটা রাস্তা হয়ে গেছে, আশেপাশে অনেক প্লট হয়ে গেছে। এখানে 16 ফিট রাস্তা, সরাসরি আপনি হয়তো বা ইনশাল্লাহ আশা করি 1-2 বছর পরে সরাসরি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। এখানে অনেক জায়গা বিক্রি হয়ে গেছে। তো দর্শক ঠিক আছে, আপনাদেরকে আরেকটু দেখাবো কিভাবে আসবেন। মেন রাস্তা এখান থেকে বেশি দূরে না, হয়তো বা 10 মিনিট 12 মিনিট লাগবে। মেন রাস্তা একদম সরাসরি ঢাকার থেকে যারা আসবেন একবার ওখানে মেন রাস্তায় নামবেন, এখানে হাইটে আসতে পারবেন, দোহার থেকে আসতে পারবেন, সরাসরি বাস মেন রাস্তায় নামে। দর্শক এটাই ছিল আমাদের ভিডিও। তো আপনাদেরকে আরেকটু রাস্তাটা আমি দেখিয়ে দিব, আসেন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে রাস্তাটা 16 ফিট। দর্শক আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে কয়েকটি প্লট হয়ে গিয়েছে। এই যে দেখেন একটি প্লট, জায়গার একটু কাছেই আমরা আসলাম, বিশাল বড় জায়গা নিয়ে প্লট করেছে। এই প্লট চাইলে নিতে পারবেন, এগুলোর দাম বেশি। এটা চাইতেছে 3.5 লাখ টাকা প্লট, প্রতি শতাংশ 3.5 লাখ। তাই আমি বলবো দর্শক, এর থেকে জায়গা আপনার খুবই ভালো। আপনি 1.5 লাখ টাকা শতাংশ আর কোথাও শ্রীনগর থানার মধ্যে পাবেন না, আমার মনে হয় না পুরা থানার মধ্যে 1.5 লাখ টাকা শতাংশ কোনো জায়গা পাবেন। তাই আমি মনে করি খুবই সুন্দর জায়গাটা এখানে প্লট। আরেকটু আপনাদেরকে রাস্তা দেখাবো আশেপাশে যাওয়ার সময় মেন রাস্তা পর্যন্ত, আসেন আমরা দেখাই।
একবার কথা কয়ে ছেড়ে দিতে দেবো না।
তো দর্শক আমরা চলে যাচ্ছি, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বসত বাড়ি, এখানে সিরিয়ালে অনেক বসত ঘর। আপনাদেরকে দেখালে এগুলি ভাড়া চলতেছে, এগুলি আরেকজনের জায়গা, এটা ভাড়া দিয়ে দিছে। এই জায়গায় ভাড়া চলে, এলা বুঝেন কি পরিমাণে অবস্থা, এগুলি সব ভাড়া দিয়ে দিছে উনি। আর এখান দিয়ে যে দেখেন বসত ঘর দেখতে পাচ্ছেন। তো আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ দর্শক, এই যে দেখেন আমরা বের হয়ে যাচ্ছি, এটা একটা রাস্তা। আর এই যে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের হাতের বাম পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে মুরগির খামার, আর ওই যে হচ্ছে মহিলা মাদ্রাসা। এই যে এখানে একটা জায়গা আছে, এটার রেট একটু বেশি, এটা 3.5 লাখ টাকা এই রাস্তার সাথেই। এটা একদম কাছাকাছি তো, এই জন্য 3.5 লাখ টাকা শতাংশ। তো ওখানে বিশাল বড় খামার দেখতে পারছেন, মুরগিতে ডাকছে।
তো আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে বিশাল বড় মুরগির খামার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসা, একটা সরকারি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। তো দর্শক, আমরা এখন এই যে বেরিয়ে গেলাম, কাছাকাছি চলে আসছি আমরা রাস্তার। এই যে দেখেন এখানে একটা ডুপ্লেক্স বাড়ি করছে, এখানে আছে বাড়ি। তো এই জায়গার থেকে আমরা বের হয়ে আসলাম দর্শক। এই যে দেখেন ডুপ্লেক্স বাড়ি এখানে করছে, আর এখানে এই যে ডুপ্লেক্স বাড়ি। তো আমরা চলে যাচ্ছি, চলুন দর্শক। আমরা এই যে রাস্তায় চলে আসলাম, এখন মেন হাইওয়ে রাস্তার একটু সামনেই আমরা বের হয়ে যাচ্ছি। তা আপনাদেরকে জায়গাটা দেখিয়ে, তো খুবই সুন্দর একটা জায়গা, রাস্তাঘাট একবারে ক্লিয়ার, একক রাস্তা, এটা একক একটা রাস্তা, কোনো ঝাই ঝামেলা নেই। একটা রাস্তা দিয়ে সরাসরি ওই জায়গার সামনে যাবেন, সরাসরি এই রাস্তা দিয়েই আপনি মেন রোডে বের হয়ে আসবেন। তো আমরা বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন সুন্দর একটি মাছ, এখানে মাছ চাষ করছে। দর্শক, আশেপাশে সকল কিছু বিল্ডিং, এই জায়গাটা আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। একক একটা রাস্তা, আমরা মেন রাস্তা দিয়ে যে বের হয়ে যাচ্ছি। আমরা আর এক মিনিট লাগবে হাই রাস্তায় উঠতে, আর একটা মিনিট লাগবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক, এই যে বাড়িঘর, এখান দিয়ে সাইডে বাড়িঘর, চলে আসছি আমরা একদম মেন রোডের কাছাকাছি। আপনাদেরকে দেখাবো মেন রোড, হাইওয়ে রোড।
এখনো ও কয় নাই যে ওর কোনো লোক আইছে।
তো দর্শক, আমরা একদম এই যে মেন রোডে চলে আসলাম। এখানে দেখেন একটি রবি টাওয়ার আছে। তো আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি। দর্শক, এই যে মেন রোড, হাইওয়ে রোডে আমরা চলে আসলাম। এটাই হচ্ছে হাই রোড, মেন রোড। এখান থেকে আপনি ঢাকা আসতে পারবেন, ঢাকা যাইতে পারবেন। এটাই হচ্ছে মেন হাইওয়ে রোড। আর এখানে হচ্ছে এলপিজি গ্যাস, গ্যাসের দোকান দেওয়া। আর এটা হচ্ছে হাইওয়ে রোড। আর এখানে বিশাল প্লট হয়েছে, এখান থেকে আপনি ঢাকা সরাসরি যেতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। যে হচ্ছে এলপিজি গ্যাস, আর এটা মেন রোড। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।